হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে জানুয়ারি মাসের শেষ দিন, অর্থাৎ 31শে জানুয়ারি, আর দুদিনের মাথায় আমাদের বিদ্যালয়ে হবে সরস্বতী পুজো। তাই জন্য বিভিন্ন রকম প্রস্তুতি আমরা আগে থেকেই শুরু করে দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে আজকে একটি বিশেষ দিন, আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা মানে আমাদের প্রিয় দিদি নমিতাদির আজকে রিটায়ারমেন্ট। দিদি এসছেন অ্যাটেন্ডেন্স খাতায় শেষ সই করতে। ওনাকে সবসময় হাসি খুশি দেখেছি, কিন্তু আজকে উনি বারে বারে ইমোশনাল হয়ে পড়ছেন।
দিদির আজকে একটা ছবি তুলবো, আমি ওই জন্যই আসলাম।
এরকম করিস না তোরা, ভালো লাগে না।
আমরা একটা ছবি তুলবো আজকে। দিদি কি ভালো লাগছে আপনাকে দেখতে আজকে।
আমার হাত কাঁপছে।
ওদের আমরা একটা ছবি তুলবো, দাঁড়ান দাঁড়ান, এখানে এখানে তুলবো। বড়দির পাশে কেন কেন দেখি দিদি।
না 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 না।
নিশ্চয়ই তাই। হ্যাঁ, কারো কাছে থাকে। আচ্ছা, দাদাকে ভিডিও করে, তুই ভিডিও করেছিস না? একটু পাঠিয়ে দে তো দাদাকে। দাদাকে আজকে আসতে পারতে।
এ দাদা এখন ছেড়ে দিয়েছে আমাকে।
যদি আজকে দাদা আসে তাহলে দিদির যে এরপরে যে আসার কথা তাহলে আর আসতে দেবে না।
আজকে দেখলে পরে তো বুড়ি লাগছে না, ছুরি লাগছে।
দিদিকে ছোটবেলা থেকে দেখছি ভীষণ সিম্পল থাকতে দিদি পছন্দ করেন। আর আজকে যেটুকু দিদি রেডি হয়ে এসছেন, দিদির ছোট্ট বোন নাকি তাকে রেডি করে দিয়েছে, খুব মিষ্টিও লাগছে। তাই সেই নিয়ে আমরা সবাই মিলে অনেক মজাও করলাম। যাই হোক, এদিকে তো প্রস্তুতি চলছে দিদি রিটায়ারমেন্টের, আর তার সঙ্গে সঙ্গে আমরা চারজন মিলে বেরিয়ে গেছি সরস্বতী পুজোর বাজার করতে। হাতে তো মাত্র আর দুটো দিন সময়, তার মাঝখানে একদিন রবিবারও পড়বে, স্কুল ছুটি থাকবে, তাই এই বাজারগুলো করে নিতে হবে।
খুব ভালো হয়েছে আমাদের বলছে। হ্যাঁ হ্যাঁ, আমি হাতে বাড়ি করতে আমি দেবো না।
না, প্রদীপ বাদ, মাটির প্রদীপটা কেটে
হ্যাঁ, ওটা কেটে দিচ্ছি আমি। আমার শুধু এটা শুধু আমার কাছে আছে দিদি, বুঝলে?
হ্যাঁ, কোনটা তোমার কাছে?
এটা শুধু আমার লিস্টটাই, মানে মুদিখানা কিছু।
ও আচ্ছা ঠিক।
তুমি আসো, আমি 1 ঘন্টার মধ্যে বসে 100 লিখে নিলাম দিদি, 100 ভাই বলো।
বড় প্লেট নি, বড় প্লেট।
আমি মালা এটা দিয়ে দেবো দিদি ভাই, দেখি
কোনটা?
মালা আমাদের তো ঠাকুর বেশ বড় সাইজেরই হয়।
ঠাকুর কি রঙের?
এই তো
ঠাকুর কি রঙের ঠাকুর সেটাও তো জানি না।
পরের বার না আগে ঠাকুরটা গিয়ে অর্ডার দিতে হবে নিজেদের।
হুম
ঠাকুরের দামে বিশাল এদিক ওদিক।
হ্যাঁ হ্যাঁ, সাদার থেকে এটাই ভালো লাগছে।
এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো।
আর নিজেরা পছন্দ করেও তো দেওয়া যায় গো। আর ভালো মালা নেই তোমার?
এইগুলো আছে, এইগুলো থেকে আমি এইটাই তোমাদের জন্য চয়েস করে দেবো। এইগুলো কিন্তু আমার অত নাই, এই ওইটাই বেশ
না, ওগুলো ভালো লাগছে না।
কোনগুলো? না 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 না
সিম্পলের মধ্যে দেখতে ভালো লাগবে।
তাহলে
না না না, আমাদের কি সাদা ঠাকুর জানো?
এটা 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 এটা
ডাকের সাজ তো হয়েছিল।
ডাকের সাজ হয়েছে।
তাহলে এটাই ভালো লাগবে।
আচ্ছা, দোয়াত ফত দিয়ে দিও কিন্তু।
সব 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 যা লেগে তাই দিয়ে দেবো।
হ্যাঁ, আর নারকেল খোসা দিও
কটা দেবো ওটা? কটা?
একটু বেশি দিও, পরের দিন লাগবে, পুজোর দিন লাগবে।
এই ভাইয়ের দোকান থেকেই প্রত্যেকবার বাজার করা হয়, তো ওকে বাকি জিনিস কি লাগবে না লাগবে বুঝিয়ে একটা ছোট্ট ধূপদানি কিনে আমরা চলে এসেছি একটা দোকানে। আসলে প্রথমেই মানসীদি দেখলো এই ব্লাউজটা ঝোলানো রয়েছে, তা ওরও মেয়ে ছোট, আমারও মেয়ে ছোট, তো ওদের জন্য এই ব্লাউজটা দেখলাম। আর তার সঙ্গে সঙ্গে এই শাড়িটা দেখেও এত সুন্দর পছন্দ হলো, তো মানসী দিয়েও নিয়েছে ওর মেয়ের জন্য, আর আমিও আমার মেয়ের জন্য নিয়ে নিলাম। শাড়ি আছে আগের বছরের, কিন্তু এবার দুদিন প্রোগ্রাম, মানে প্রথম দিন মানে রবিবার দিন আমার মেয়ের স্কুলের প্রোগ্রাম, আর সোমবার দিন আমার স্কুলের প্রোগ্রাম মানে পুজো। সেই জন্য ভাবলাম নতুন একটা নিই। আর তাছাড়া এই শাড়িগুলো একবারের বেশি দুবার পরতেও পারে না, তো একটা এই শাড়িটা নিলাম। খুব কম রেঞ্জের মধ্যে হয়ে গেছে, কিন্তু দেখে এত পছন্দ হয়েছে। যাই হোক, আর এইখানে বিদিশা দেখছে ওর ভাইয়ের জন্য পাঞ্জাবি, ও পাঞ্জাবিটাও নিয়েছে। আর এখানে কেনাকাটা চলছে মোজা। আসলে আমরা দুই দোকানে জিনিসের লিস্ট ধরিয়ে দিয়ে চলে এসেছি, তো বাকি সময়গুলো আমরা ভাবছি যে কি করব। তো আমরা বিভিন্ন জিনিস দেখছি। মেয়েরা আর যা হয় আর কি, হাজার জিনিস থাকুক না কেন, তাও যেখানেই ভালো জিনিস দেখবে সেখানেই তারা গিয়ে মানে আর কি কেনাকাটা শুরু করে দেবে। তো এই ব্লাউজটা, এই বেজ কালারের ব্লাউজটা নিয়েছে মানসীদি, মানে দারুণ শাইন, অত বোঝা যাচ্ছে না। আর এই ব্লাউজটা নিয়েছি আমি, পুরো কেমন একটা কাশ্মীরি কাজ করা মতন লাগছে না, খুব সুন্দর। আর এত রিজনেবল প্রাইস, মানে আমাদের প্রচুর ব্লাউজ পছন্দ হয়েছে। কিন্তু তার মধ্যে যাই হোক আমরা এই দুটো নিয়েছি। অবশ্য পরে এসে আমি মায়ের জন্য দুখানা নিয়ে গেছি।
আমাদের দোকানদার বসে রয়েছে, মালিক, দোকানের মালিক বসে রয়েছে, ম্যাচ করছে পুরো কালারফুল মালিক। আচ্ছা ঠিক আছে। আর এক মালিক একটু দেখে গেল যে কেমন বেচা কেনা হচ্ছে। আর আমরা খরিদ্দার, কিছু নিচ্ছি না।
ওর মধ্যে দিয়ে দাও। আচ্ছা দাও, আমার কাছে দাও। হ্যাঁ, এবার তুমি 50 টাকা দাও।
যাই হোক, আমাদের এই দোকানের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা টোটো ডেকেও নিয়ে এসেছি, আর জিনিসপত্র যা আছে ভাই উঠিয়ে দেবে। আর একটা দোকানেও আমাদের একটা ফর্দ দেওয়া রয়েছে, ওখান থেকে জিনিসপত্র তুলবো, তুলে সোজা চলে যাব স্কুলে।
নিয়ে নাও তাহলে ওটা। নিয়ে নাও। বলছে ভারী আছে, ভারী নেই কিছু।
দেখি না কি সুন্দর পাঁচখানা একসঙ্গে।
কি লজেন্স কোথায়? এখান থেকেই নিয়েছে নিশ্চয়ই কোথাও থেকে।
আমি সাবস্ক্রাইবার, আমরা এবার ছাত্রী আমাদের।
বাজার করে ঢুকতেই দেখছি বোর্ড লিখছে আমাদের সুজাতা দি আর রিম্পা দি, দুজন মিলে এত সুন্দর করে বোর্ডটা লিখেছে না যে আমরা প্রশংসা না করে আর পারলাম না। কি সুন্দর হাতের লেখা আর কি সুন্দর কারিগরি, একেবারে শিল্প নিপুণা দুইজনই। এবার রিম্পাদি তো আছেই, তার সঙ্গে আমাদের সুজাতাদিরও যে এত সুন্দর গুণ আমরা জানতাম না। যাই হোক, আর এইখানে অফিস রুমে এসে দেখছি আমাদের ফুলের তোড়া এসে হাজির, আর বাচ্চারা সেটাই দেখার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে।
এর মুখটার সাথে ধর চুলের কাটিং এর সাথে ভালো লাগছে।
আবার ড্রেসের সাথেও যাচ্ছে, ড্রেসের সাথেও যাচ্ছে।
আমার এর মধ্যে বলছে লিপস্টিক পরে
বুঝলাম।
বেসিক্যালি এটার মালিক আমি।
ও বেসিক্যালি মালিক, মালকিন, মালকিন।
মালকিন।
এই ওদিকে
আমাদের পুজোর বাজারও কমপ্লিট, আর তার সঙ্গে সঙ্গে এখানে আমাদের দিদির বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের জন্য সবাই তৈরি হয়ে গেছে, বাচ্চারাও বসে গেছে ওদের জায়গায়। আর এই দিকে আমরা জিনিসপত্র, যেটুকু ক্ষুদ্র জিনিসপত্র দিদিকে দেওয়া হবে সেগুলো সব সাজানো হয়ে গেছে, মানপত্র তৈরি। তো এখন শুরু করা যাক অনুষ্ঠান। দিদি নিজের জায়গায় এসে বসে পড়েছেন। দিদির মনটা আজকে সত্যিই খুব খারাপ। যাই হোক, অনুষ্ঠান তো শুরু করতেই হবে। আর প্রথমেই সঞ্চয়িতাদি মানপত্র পাঠ করবেন।
পরম শ্রদ্ধেয়া শিক্ষিকা শ্রীযুক্তা নমিতা বণিক মহাশয়ের বিদ্যালয় থেকে অবসর গ্রহণ উপলক্ষে আমাদের প্রীতি ও শুভেচ্ছা সহ বিদায় অভিনন্দন। হে আচার্য, প্রথমেই তোমার নিরলস প্রেরণাময় মহতি কর্মজীবনের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করছি। সুদীর্ঘ কর্মজীবন অতিক্রান্ত হয়ে আজ তোমার জীবনে এলো অবসর গ্রহণের এক বেদনা ঘন মুহূর্ত। তোমার জীবন দর্শন ন্যায়নীতি যা কখনো শ্রদ্ধায় কখনো আত্মসমীক্ষায় আনিত করে আমাদের। হে পরমাত্মীয়া, তোমার স্মৃতিময় উজ্জ্বল মুহূর্তগুলো আমাদের হৃদয়ে চির অম্লান হয়ে থাকবে। সৃষ্টির অমোঘ নিয়মে আর সময়ের ধারাবাহিকতার অবসর এক যন্ত্রণার নির্মম বাস্তবতা। আমাদের হৃদয় আজ বিষণ্ণতার গ্লানিতে আচ্ছাদিত হলেও বলতে চাই, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। পরিশেষে বলি, তোমার আগামী জীবন ভরে উঠুক অনাবিল শান্তিতে আর পরিপূর্ণ সুখ ও সমৃদ্ধিতে। পরম করুণাময়ের কাছে এই প্রার্থনা করি। শ্রদ্ধাঞ্জলি সহ বীরনগর শিবকালী উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং ছাত্রীগণ, নমস্কার।
আমরা পেয়েছি সিনিয়র হিসেবে, দিদি হিসেবে এবং আক্ষরিক অর্থে বাড়িতে যেমন দিদি পাই সেই হিসেবে, যে যে কোনো কাজ গাইড করে দেওয়া বা করতে বলা, এরকম অজস্র জিনিস যা কিছু শেখা যায় দিদির কাছ থেকে, তাই আমরা শিখেছি।
আওয়াজটা আসছে না, একটু কাছে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদির আগামী জীবন ভীষণ ভালো কাটুক, এমনই ব্যস্ততার মধ্যে কাটুক, দিদির শরীর সুস্থ থাকুক, এইটুকুই।
সবাই এখানে কেন সমবেত হয়েছি সবাই জানি, দিদির আজকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। তো যে কারণে আমি এগিয়ে আসলাম বলার জন্য, এই স্কুলে দিদি যেদিন জয়েন করেছিলেন, আমি এই স্কুলেরই ছাত্রী, আমরা তখন ক্লাস 8-এ পড়ি, ওই ঘরটাতে বসতাম। এবার দিদিদের যে ইয়েটা হয়েছিল, ইন্টারভিউটা হয়েছিল, ওটা আমাদের ঘরে হয়েছিল। এবং দিদি সেদিনকে আমাদের অপরাজেয় রামমোহন বলে আমাদের একটা গল্প ছিল ক্লাস 8-এর, ওইটা পড়িয়েছিলেন এসে। এবং আমার পাশে আমার এক বান্ধবী ছিল অনুসূয়া, ও নেই এখন এখানে, মানে অন্য কোথাও আছে। তো আমরা বলছিলাম দিদির হাতের লেখা কি সুন্দর, কি পরিষ্কার, এটা দেখে দেখে আমরা কপি করব। যদি উনি আমাদের স্কুলে আসেন, আমাদের পড়ান, আমরা এটা দেখে দেখে কপি করব। তো সে কপি আর করে উঠতে পারিনি এখনো পর্যন্ত। এবং দিদির সেই হাতের লেখা এখনো পর্যন্ত একই রকম আছে, ভীষণ পরিষ্কার, ভীষণ আর্টিস্টিক, অন্যরকমভাবে লেখেন।
এখন আমরা আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রিয় নমিতাদিকে কিছু বলার জন্য অবশ্যই বলবো। আমি নমিতাদি ওখানে বসেই বলবেন, কোনো সমস্যা নেই। আমি দিয়ে দিচ্ছি মাইকটা নমিতাদিকে।
আমার প্রিয় বড়দিদিমণি, আমার সহকর্মীবৃন্দ এবং অন্যান্য সমস্ত শিক্ষাকর্মীবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীদের জানাই আমার ভালোবাসা।
জন্মের পর যেমন মৃত্যু নিশ্চিত, তেমনি সরকারি চাকরি গ্রহণের পর অবসরের দিন আসে, এটা সবাইকে মেনে নিতে হয়। আমার জীবনে আজ সেই দিনটি উপস্থিত। আমি 27/3/1997 সালে এই বিদ্যালয়ে প্রবেশ করি। আমি এই স্কুলেরই ছাত্রী ছিলাম। ছোটোবেলা থেকেই একটু স্বপ্ন ছিল যে আমি শিক্ষকতা করব। যাই হোক, স্কুলের সমস্ত আমার যে সহশিক্ষিকাগণ আছেন সকলের সমর্থন এবং সহযোগিতা আমার কাজে অনুপ্রেরণা জুগিয়েছে। আমি কাজ করেছি খুব আনন্দের সঙ্গে, সবাই সাহায্য করেছেন বলেই আমি কাজ করতে পেরেছি। আমার প্রিয় ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ সুন্দর হোক, গড়ে উঠুক, এটাই আমি কামনা করি। সর্বশেষ বলতে চাই যে আমার সহকর্মী শিক্ষাকর্মীদের আমি জানাই যে আমি যদি না জেনে বুঝে কাউকে কোনো আঘাত দিয়ে থাকি আমি খুব দুঃখিত। সবাই ভালো থাকবে। এই সুন্দর করে আমাদের এই যে স্কুলের সুনাম আছে সেটাকে ধরে রেখে, অক্ষুণ্ণ রেখে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। সবাই মঙ্গল কামনা করে আমি শেষ করছি।
কোথা হতে শুনতে যেন পাই, পাতায় পাতায় ঘাসে ঘাসে জেগে ওঠে, তারা নাই কোথা হতে শুনতে যেন পাই। কত দিনের কত ব্যথা, কত দিনের ব্যথা, হাওয়ায় ছড়ায় ব্যাকুলতা, কত দিনের কত ব্যথা চলে।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিদায়। এবার চলিনু তবে, সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে। উচ্ছল জল করে ছল ছল, জাগিয়া উঠছে কল কোলাহল। তরণী পতাকা চল চঞ্চল কাঁপিছে অধীর রবে। সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে। আমি নিষ্ঠুর কঠিন কঠোর নির্মম আমি আজি, আর নাহি দেরি ভৈরব ভেরি বাহিরে উঠছে বাজি। তুমি ঘুমাইছ নিমিল নয়নে, কাঁপিয়া উঠিছ বিরহ স্বপনে। প্রভাতে জাগিয়া শূন্য শয়নে কাঁদিয়া চাহিয়া রবে। সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে।
দিদির সম্পর্কে প্রথমেই একটা কথা বলি, আমরা যেমন এই স্কুলের ছাত্রী আর এখন শিক্ষিকা, তেমনি দিদিও কিন্তু এই স্কুলেরই ছাত্রী ছিলেন এবং এই স্কুলেই দীর্ঘ বছর ধরে তিনি শিক্ষকতা করলেন। সেই জন্য এই স্কুলের প্রতি তার একটা অন্যরকম ভালোবাসা, সে কথা ভাষায় কিন্তু প্রকাশ করা কখনোই সম্ভব নয় কারোর পক্ষে। যাই হোক, এই সম্পর্কেই আমি একটা কথা বলতে চাই যে আজকে দিদির আনুষ্ঠানিকভাবে তিনি বিদায় গ্রহণ করছেন ঠিকই, কিন্তু দিদি কিন্তু এই বছরটা পুরোই থেকে যাবেন এবং তার প্রত্যেক দিনের যে নিয়ম করে রুটিন মাফিক তিনি কিন্তু ক্লাস নেবেন। এবং এর সঙ্গে এটা আমাকে বলতেই হচ্ছে যে কোনো রকম পারিশ্রমিক ছাড়া। যাই হোক না কেন, উনি যে চিন্তাভাবনাটা উনি দেখিয়েছেন, এর আগেও আমাদের সুপর্ণা দিও ঠিক একই কাজ করছেন। দীর্ঘ 3 বছর ধরে তিনি এই কাজটা চালিয়ে গেছেন, মানে রিটায়ারমেন্টের পরেও তিনি কিন্তু আমাদের স্কুলে এসে কাজ করছেন। খুবই একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে দিদিকে আজকে আমরা বিদায় জানাচ্ছি ঠিকই, কিন্তু দিদি সামনে মাধ্যমিক পরীক্ষা যেই শেষ হবে দিদি আবার যথারীতি তার নিজের স্থানে স্বমহিমায় বিরাজ করবেন বলে কথা দিয়েছেন। যাই হোক না কেন, আজকে আমরা দিদির যে সহকর্মী, দিদির যে ছাত্রী, তাদের সকলের মনের কথা জানতে পারলাম, দিদি সম্পর্কে অনেক কিছু জানলাম। আমরাও দিদিকে পেয়েছি আমাদের টিচার হিসাবে। আর দেখুন বাচ্চারা নিজের হাতে কি সুন্দর ফুলের তোড়া বানিয়ে নিয়ে এসছে। দিদি আজকে সত্যি খুব খুশি হয়েছেন বাচ্চাদেরকে দেখে এবং সবাইকে একই কথা বলছেন, চিন্তা করো না, আমি কিন্তু আবার আসবো। যাই হোক, এই সময় এসেও যে দিদি এতটা অ্যাক্টিভ রয়েছেন, মানে এতটা ভাবছেন আমাদের স্কুল নিয়ে, তার যে ভালোবাসার জায়গাটা রয়েছে সেই জায়গাটা থেকে তিনি ঠিক করেছেন তিনি আবারও আসবেন আমাদের মাঝখানে। যাই হোক দিদি, আপনি এইভাবেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
আমাদের কুম্ভ মেলার ভিড়, কুম্ভ মেলা, কুম্ভ মেলা, কুম্ভ মেলা, সবাই আছে, সবাই আছে, সবাই সবাই।
আমাদের যখনই যে কোনো অনুষ্ঠানই হোক না কেন এরকম গ্রুপ ফটো একটা মাস্ট, এটা হতেই হবে, না হলে যে কোনো অনুষ্ঠানই ইনকমপ্লিট। যাই হোক, সকলে মিলে গ্রুপ ফটো তোলা হলো, এটা সারা জীবনের আমাদের সঞ্চয় বলতে পারেন। আর তার সঙ্গে এখন তৈরি হচ্ছে, সকলে মিলে দিদির জিনিসগুলো হাতে হাতে গুছিয়ে নিচ্ছে এবং দিদিকে বাড়ি পর্যন্ত দিতে যাওয়া হবে। আর দিদির নিজের বাড়ি, আমি বলেছি যে দিদি এই স্কুলের ছাত্রী ছিলেন, সুতরাং তার মা বাবার বাড়ি অর্থাৎ দিদিরই বাড়ি, সেই বাড়িতেই দিদি এখন যাবেন এবং আমাদের স্কুলের কয়েকজন মিলে সেখানে দিয়ে আসবে।
আচ্ছা
তোমার ইয়ে সিরিয়াল আর কি।
আচ্ছা, একদম একদম মাইনে পেয়ে গেলাম।
বলবো ওদের বকেয়া টাকা ফেরত আনলো।
ব্যাস, সব কাজ খুব সুন্দরভাবে মিটে গেছে। এখন তাড়াতাড়ি চলে যাব বাড়িতে, তার কারণ বাড়ি গিয়ে ফ্রেশ হয়েই চলে যাব। আমাদের পাশেই যে বীরনগর উচ্চ বিদ্যালয় রয়েছে, তাদের চলছে ৭৫ বছর পূর্তি উপলক্ষে বিশাল অনুষ্ঠান, আর সেখানে গিয়ে শুনবো গান।
তোমারই পরশে ভালোবাসা আসে মনের আঙিনায়, নয়ন ভরে দেখি তোমায়, তবুও দেখার শেষ নাই। সবাই মিলে তোমায় ছেড়ে
এক জীবনে এত প্রেম পাবো কোথায়, তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়।
এত প্রেম হবে পুরনো যত দ্বিধা দ্বন্দ্ব দূর, যদি ভাগ করে নাও বোঝো তোমার আমার নেই তফাৎ। হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি বন্ধু, যদি বাড়াও হাত, তার কি যেন কি জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে।
তাহলে বুঝতেই পাচ্ছেন কার গান শোনার জন্য এত এক্সাইটেড হয়েছিলাম। আর ফালতু কথা বলে সময় নষ্ট করব না, বাকি ভিডিওটুকু শুধু ওনার গানগুলোই দিয়ে ভরা থাক। যাই হোক, আজকের মতো টাটা।
যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একাই, যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু
তোরা গান শুনতে এসেছিস না কি করতেছিস? তোর মা ছবি তুলতেছে তোকে দেখ।
যত ভাগে
এ আমার মেয়ে নিয়ে ছবি তোলো, আমার মেয়ে নিয়ে ছবি তোলো।
করো না যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় কিন্তু সকাল দেখো সূর্য কিন্তু
ওই তোর মা।
সকাল দেখো সূর্য সখী মোহন भी सारे जाओ बोलो हम
জীবন পূর্ণ করো দহন দ্বারে, আগুনের পরশমণি ছোঁয়াও।